আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা চলে আসলাম পদ্মা নদীর পাড়ে মাওয়াঘাটে। আগে এটা ফেরিগেট ছিল, তো শুরুতেই একবারে নদীর পাড়ে চলে আসলাম। এসে সুন্দর করে ভালো করে নদীর পাড়টা দেখছিলাম। এখানে অনেকগুলো ট্রলার রাখা ছিল, রাইড হিসেবে ট্রলারগুলো ব্যবহার করা হচ্ছে। তো এখানে অনেক মানুষ ছিল, যেহেতু আজকে শুক্রবার তাই মানুষ একটু বেশি ছিল। এরপরে এটা দেখার পরে সাইডে এখানে কাঠ দিয়ে পোল করে অনেক সুন্দর একটা রেস্টুরেন্ট আছে, তো সেখানে আমরা চলে গেলাম। এই রেস্টুরেন্টের নাম সম্ভবত পদ্মা ইলিশ বেরি এরকমের আর কি। এরপর সেখান থেকে আবার একটু নদীর পাড়টা ভালো করে ভিডিও করে নিলাম। জায়গাটা কিন্তু আসলেই অনেক সুন্দর ছিল, তো আমরা এখান থেকে আবার একটু ভিডিও করে নিচ্ছিলাম। এরপরে আমরা সামনে গিয়ে বসলাম। এখানে বাবা মেয়ের খুনসুটি চলছে। তো এরপরে কিছুক্ষণ বসে তারপরে আমরা চলে গেলাম ছোট ছোট স্টলে। তো এখানে কিন্তু অনেক রকমের আচার আছে, এরপরে বিভিন্ন রকমের ঝিনুক আইটেম ছিল। আমরা এখানে কিছু কেনাকাটা শেষ করে, আর দেখুন ঝিনুকের আইটেমগুলো কতটা সুন্দর। আবার চলে আসলাম এই রেস্টুরেন্টে। তো এই রেস্টুরেন্টের নাম পদ্মা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এখানে আমরা যেহেতু আগের থেকে আমার হাজব্যান্ড মাছগুলো অর্ডার দিয়েছিল, তো এখন আমরা আমি দেখি নাই আর কি। এরপরে মাছগুলো এখানে কেটে রাখছিল, পরে আমাদের ভাজি করে দিবে। আর এই যে কেটে রাখছে দেখুন, এরপরে আমরা আমাদের ভাজি করে দিল। আর একটা ভাইয়া ছিল, উনি মাছ কাটে, আর দুইটা ভাইয়া মাছ ভাজছিল, সাথে বেগুন ছিল, সালাদ ছিল, পেঁয়াজ ভর্তা, লেজ ভর্তা ছিল। তো আমরা এখানে খাওয়া, আর এই শো হিসাবে কিন্তু এইগুলো ছিল শো, মানে যার যেটা ভালো লাগে এখান থেকে ক্রয় করতে পারবে। কিন্তু আরও অনেক মাছ ছিল এখানে। তো এরপরে আমরা এগুলো খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে আসলাম। আর দেখুন এখানে কিন্তু শুরুতে যাওয়ার পথে কত সুন্দর সুন্দর রেস্টুরেন্ট আছে। তো দেখুন রেস্টুরেন্টগুলো কতটা ইউনিক। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী আরও একটা নতুন ভিডিও নিয়ে। আর মাওয়াঘাটের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।